আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে অনেক ফলোয়ার্স আছে এবং আপনার ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ আসছে, যে কোনো কন্টেন্টের প্রচুর রিচ রয়েছে, কিন্তু হঠাৎ করে দেখছেন সেখানে Policy Issue চলে এসেছে, সেটা আপনার প্রোফাইল হোক বা পেজ হোক। এইবার এই Policy Issue যদি চলে আসে, আপনি তো এক টাকাও ইনকাম করতে পারবেন না, হয়তো ভিউজ আসবে কিন্তু ইনকাম করতে পারবেন না, Content Monetization পেলেও ইনকাম করতে পারবেন না। এবার এই পলিসি ইস্যুর হাত থেকে কিভাবে বাঁচা যায়, এই রিলেটেড 5টা সেটিংসের কথা ফেসবুক তাদের নতুন আপডেটের মাধ্যমে আমাদের জানিয়েছে। তো আজকের এই ভিডিওতে এই 5টা নতুন সেটিং সম্পর্কে আমরা জানবো, যেগুলো আমাদের অবশ্যই ইউজ করতে হবে, যার মাধ্যমে আমরা এই Policy Issue বা পেজে বা প্রোফাইলে বিভিন্ন রকম ঝুট ঝামেলার হাত থেকে আমরা বাঁচতে পারি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝবেন। দেখুন এই যে এখানে ফেসবুক কিন্তু এই আপডেটটা দিয়েছে তাদের অফিসিয়াল পেজে, ঠিক আছে। এখানে কি বলেছে, how can I stay safe on Facebook, ফেসবুকে আপনি কিভাবে নিরাপদ থাকবেন। এখানে দেখুন বলেছে প্রথমে এই একটা সেটিং যেটাকে বলছে moderation assist. Moderation assist জিনিসটা কি, এখানে বলেছে easily set criteria to hide and manage certain type of comments. মানে অনেকেই কিন্তু আপনার পেজে স্প্যাম কমেন্টস করে, মানে আপনার যে ভিডিওগুলো থাকে আর কি, সেই ভিডিওতে বা যে কোনো কন্টেন্টে, সেই ইমেজ হোক, সেখানে কিন্তু স্প্যাম কমেন্টস করে এবং সেটার যদি বলি খারাপ এফেক্ট, সেটা কিন্তু আপনার সেই পেজের ওপরে বা প্রোফাইলের ওপরেই পড়ে। কেউ যদি স্প্যাম কমেন্ট করে সেই কন্টেন্টটার কিন্তু আর ফেসবুক নতুন করে রিচ দেয় না, এবং একই প্রোফাইলের একই পেজের বিভিন্ন রকম কন্টেন্টের উপর যদি এরকম স্প্যাম কমেন্ট আসতে থাকে এবং আপনি যদি ঠিকমতো ব্যবস্থা না নেন, সেক্ষেত্রে Policy Issue কিন্তু আসতে পারে, আসার সম্ভাবনা অনেকটাই প্রবল। এইবার তাহলে আপনাকে এটা ঠিক করে এই যে টুলটা রয়েছে moderation assist, এইটার সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিই যে মডারেশন অ্যাসিস্টটা কোথায় রয়েছে। এই সম্পর্কে ডিটেলস ভিডিও যদিও বানানো আছে, আই বাটনের লিঙ্ক আছে, ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে ডিটেলসে দেখে নিতে পারবেন যে এই সেটিংসটা কিভাবে করতে হয়। তো আমি একটু জাস্ট আপনার দেখিয়ে দিই যে এই মডারেশন অ্যাসিস্টটা কোথায় রয়েছে। তো আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখুন নিচে টুল বলে একটা অপশন রয়েছে, এই টুলে ক্লিক করবেন। টুলে ক্লিক করার পরে দেখুন এই যে দেখুন moderation assist দেখতে পাচ্ছেন, এই মডারেশন অ্যাসিস্টের উপরে ক্লিক করবেন। মডারেশন অ্যাসিস্টে ক্লিক করে এই যে এতগুলো সেটিং রয়েছে, তো ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন 2 নম্বরে যেটা ওরা বলেছে, 2 নম্বরে বলেছে page-level settings. Page লেভেলটা আপনাকে ঠিকমতো সেট করতে হবে। এখানে কি বলছে, where you can choose who can engage, messages or interact with you and your content. মানে এই পেজ লেভেল সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু চুজ করতে পারবেন যে কারা আপনার পেজের সাথে এঙ্গেজ থাকতে পারবে, মানে আপনার পেজের কন্টেন্ট কারা দেখতে পারবে, কারা সেখানে কমেন্টস করতে পারবে, রিয়াকশন দিতে পারবে, সব কিন্তু আপনি এই পেজ লেভেল সেটিংসের মাধ্যমে করতে পারবেন। তো এইটা অবশ্যই করে রাখবেন এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে অনেকেই উল্টো পাল্টা রিয়াকশন দেয়, আপনি চাইবেন না সেই ব্যক্তি আর যেন দ্বিতীয়বার আপনার কোনো কন্টেন্ট দেখুক বা আপনার কন্টেন্টে উল্টো পাল্টা কমেন্টস করুক। তো এই পেজ লেভেল সেটিংসের মাধ্যমে এটা আপনি করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে comments manager. এই যে দেখুন comments manager, এই কমেন্টস ম্যানেজারটা কি দেখুন বলছে makes it easy to manage comments, reply to fans and take bulk action. এখানে বলেছে comments manager, অর্থাৎ আমরা প্রথমত একটা বলে দিই আপনাদের যে Policy Issue আছে না, এখানে কিন্তু এই কমেন্টস ম্যানেজারের যদি আপনি ইউজ করেন এই টুলটা, তাহলে কিন্তু Policy Issue আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কারণ কি, আমাদের যখন কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টের উপর বিভিন্ন রকম কমেন্টস আসে, সেই কমেন্টসে যখন রিপ্লাই করতে যাই আমরা কিন্তু হয় নোটিফিকেশন থেকে করি অথবা সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে করি, মানে নিজের ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে করি। আর যখন সেই কমেন্ট সেকশনে যাচ্ছি আমার ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি চলছে, অর্থাৎ আমার আইডিতেই আমার ভিডিওটা আবার চলছে। তাহলে ফেসবুক কি ভাবছে যে আমি আমার নিজের ভিডিও বারবার করে দেখছি। তো এর জন্য আমাদের সমাধান কি, আমাদের কমেন্টসের তো রিপ্লাই দিতে হবে, সমাধান একটাই, comments manager. কমেন্টস ম্যানেজারে গিয়ে আপনি কিন্তু রিপ্লাই করবেন, এতে কিন্তু এই যে ফেসবুকের আর মানে মনে হবে না যে আপনি নিজের ভিডিও বারবার দেখছেন। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ নিজের ভিডিও যদি বারবার দেখেন তাহলে কিন্তু পলিসি ইস্যুর সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো এইটা আপনি কিভাবে করবেন, একই রকম পদ্ধতি, এই যে একই রকম পদ্ধতি এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে দেখুন তার নিচে রয়েছে টুলস, টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করলেই দেখুন এই যে comments manager আপনার ওপরে বা নিচে থাকতে পারে, দেখবেন এখানে রয়েছে comments manager, ঠিক আছে। comments manager ক্লিক করলে আপনি সব কমেন্টসগুলো দেখতে পারবেন, ফিল্টার করতে পারবেন, সেই কমেন্টসের রিপ্লাই দিতে পারবেন। বোঝা গেল? আচ্ছা, তো এই টুলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইউজ করবেন অবশ্যই। আচ্ছা, তারপরে রয়েছে live chat settings. Live chat সেটিংসটা কি? See rules that determine who and how fan can engage during live stream. এবার কোন আর কোন ফলোয়ার্সরা বা কারা আপনার লাইভ স্ট্রিমের সাথে যুক্ত হতে পারবে সেটা কিন্তু আপনি এখান থেকে সেটিং করতে পারবেন। এবার দেখুন এই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ যারা আপনার ক্ষতি করতে চাইছে, আপনার পেজ বা প্রোফাইলের ক্ষতি করতে চাইছে, তাদের যদি আপনি এখান থেকে ব্লক করে দেন তারা কিন্তু আর লাইভ চ্যাটে অংশগ্রহণ করতে পারবে না, কোনো রকম কমেন্টস করতেই পারবে না। কারণ অনেকেই উল্টোপাল্টা কমেন্টস করে, নেগেটিভ কমেন্টস করে। আর একজন নেগেটিভ কমেন্টস করলে কি হয়, বাকি যারা অডিয়েন্স আছে তাদের মনেও কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়ে আপনার সম্পর্কে, বোঝা গেল, বা আপনার কন্টেন্ট সম্পর্কে। তো এখান থেকে আপনি সেটা কিন্তু করতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা কি রয়েছে, আরেকটা হচ্ছে in-app reporting. এই যে in-app reporting, এইটা আরো গুরুত্বপূর্ণ বেশি, কারণ এইটা যদি আপনাকে কেউ খারাপ কমেন্টস করে তাহলে সেই কমেন্টসটাকে আপনি রিপোর্ট করতে পারবেন। কিভাবে কমেন্টসের রিপোর্ট করতে হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন, তবু report comments to prevent abuse, উল্টো পাল্টা যারা কমেন্টস করেছে সেই কমেন্টসগুলো আপনি জাস্ট রিপোর্ট করে দেন ফেসবুককে, তাহলে ফেসবুক কিন্তু দ্বিতীয়বার আর সেই ব্যক্তিকে সুযোগ দেবে না আপনার কন্টেন্টে কমেন্টস করার, তাকে একদম ডাইরেক্টলি ব্লক করে দেবে, তারা আর আপনার কমেন্টে কমেন্টসই করতে পারবে না। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার এই 5টা সেটিংস আপনি অবশ্যই করে রাখুন, কারণ এতে ইন ফিউচার আপনার প্রোফাইল বা পেজে Policy Issue আসার সম্ভাবনা অনেক পরিমাণ কমে যাবে। বোঝা গেল? ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।